Hello everyone, introduce myself, my myself Sohel Mondal. I am M T, that's mean medical technologist. চলো শুরু করা যাক। দেখো, তোমাদের মাধ্যমিকের life science বইয়ে ইউনিট থ্রি, ইউনিট থ্রিতে যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারটার নাম কি? যে heredity and some common genetic disease, অর্থাৎ বংশগতি ও কয়েকটি সাধারণ জিনগত রোগ। তো এই চ্যাপ্টারটা তোমরা যদি ভালো করে দেখো তাহলে দেখবে চ্যাপ্টারটার দুটো ভাগে ভাগ করা যেতে পারে টপিকগুলোকে। যে ফার্স্ট টপিকে আমরা যে যদি দেখি তাহলে কি কি দেখবো টপিকগুলো, যে বংশগতির ধারণা ও প্রকরণ, অর্থাৎ basic concept of heredity and variation. এখানে সাধারণত এখান থেকে আমরা দেখতে পাবো যে বংশগতির ধারণা, যে অ্যাকচুয়ালি বংশগতি জিনিসটা কি সেই জিনিসটা সম্পর্কে এখানে জানতে পারবো। আর কি প্রকরণ অর্থাৎ ভেরিয়েশন জিনিসটা কি। তারপর কি দেখতে পাবো যে বংশগতি সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দের ব্যাখ্যা, অর্থাৎ কিছু টার্ম আছে, কিছু গুরুত্বপূর্ণ শব্দ আছে বংশগতি সম্পর্কিত রিলেটেড, সেগুলো আমরা এখানে জানতে পারবো। সেই জিনিসগুলো কি কি সেগুলো জানতে পারবো, অ্যালিল, তারপর কি জানতে পারবো লোকাস, এক সংকর জনন, দ্বিসংকর জনন, ডিএনএ, আরএনএ, এই সমস্ত টার্মগুলো আমরা এই টপিকের ভিতরে জানতে পারবো। তারপর কি আছে মেন্ডেলের পরীক্ষা ও মেন্ডেলের সূত্র। মেন্ডেল সাধারণত কি মটর গাছের উপরে কি পরীক্ষা করে, সেটা কি সাত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য যে পরীক্ষাটা করে সেই পরীক্ষাটা, এবং সেই পরীক্ষাটা থেকে কি দুটো সূত্র পায়, এক সংকর জনন থেকে পৃথক পৃথকীভবনের সূত্র, আর দ্বিসংকর জনন থেকে কি পায়, দ্বিসংকর জনন থেকে পায় কি স্বাধীন বিন্যাসের সূত্র। সেই সূত্র দুগুলো আলোচনা করা হয়েছে। আর মটর গাছের উপর মেন্ডেলের কাজ, অর্থাৎ মটর গাছের উপর মেন্ডেল কিভাবে যে কাজ করে সেগুলো এখানে পুঙ্খানুপুঙ্খিভাবে দেখানো যাবে। আর মেন্ডেলের বংশগতি সম্পর্কিত সূত্রের বিচ্যুতি, অর্থাৎ মেন্ডেলের সূত্র কি সে দিয়ে গেলেও তার সূত্রে যে কিছু ত্রুটি ছিল সেটা মডার্ন কিছু বৈজ্ঞানিক কি হয় সেটা নতুনভাবে আবিষ্কার করে, সেটা এখানে আমরা জানতে পারবো, এবং যে তার সূত্রে যে কিছু ভুল ছিল সেই ভুলগুলো এখানে জানতে পারবো। আর মেন্ডেলের সাফল্যের কারণ, অর্থাৎ মেন্ডেল যে মটর গাছের উপর কাজ করেছিল সে তার সাফল্যের যে পিছনে যে কারণ ছিল সেই কারণগুলো আমরা এখানে দেখব। আর কি, আর সেকেন্ড পার্টে আমরা দেখে নিব কি যে সেক্স ডিটারমিনেশন ইন হিউম্যান, অর্থাৎ মানুষের লিঙ্গ নির্ধারণ, অর্থাৎ একটা নিষেকের পরে যে একটা জাইগোট হয় সেই জাইগোট তো প্রাথমিক অবস্থায় সেটা পুত্র সন্তান হবে না কন্যা সন্তান হবে সেটা কিন্তু জানা যায় না। সেটা কি হয় কিছু মাস পরে সেটা পুত্র সন্তান হবে না কন্যা সন্তান নির্ধারিত হবে সেটা আমরা এই টপিকটা জানতে পারবো। আর কি সাম কমন জেনেটিক ডিজিজ, দেখো বংশগতির সঙ্গে সঙ্গে কি কি হয় এই সাম জেনেটিক ডিজিজ যেগুলো সেই বংশগতি সম্পর্কিত কিছু রোগ আছে, যেমন হিমোফিলিয়া, থ্যালাসেমিয়া, বর্ণান্ধতা, এই সমস্ত রোগগুলো আমরা এই টপিকের ভিতরে দেখব। আর কি আছে জেনেটিক কাউন্সিলিং, যে বংশগতি জেনেটিক কাউন্সিলিং এর মধ্যে আমরা কি দেখব, জেনেটিক কাউন্সিলিং এর মাধ্যমে দেখব যে এই জিনগত রোগগুলো অ্যাকচুয়ালি কিভাবে সারানো যায় এবং যে একটা ব্যক্তির যে জিনগত রোগ আছে যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হিসাবে সেটা এই টপিকের ভিতরে আমরা দেখতে পাবো। চলো আমরা একটা যে কোনো টপিক নিয়ে শুরু করি।
দেখো, এই যে তোমাদের বংশগতি ও কয়েকটি সাধারণ জিনগত রোগ বললাম, এই চ্যাপ্টারটা থেকে কিভাবে নাম্বারটা আসে। দেখো, যে কোনো চ্যাপ্টার তোমরা যখন পড়বে সেই চ্যাপ্টার থেকে কি হয়, নাম্বারটা কিভাবে আসছে, অর্থাৎ এমসিকিউ কিভাবে আসছে, এসিকিউ কিভাবে আসছে, বড় কোশ্চেন কটা আসছে, এইগুলো তোমরা ফলো করবে। তাহলে এখান থেকে কি হয়, এই জিনিসগুলো ফলো করলে তোমরা চ্যাপ্টারটা সম্পর্কে কি ধরনের কোশ্চেন আসতে পারে বা আগের সালে যেটা এসেছে সেটা এটা কোন এটা এই ইয়ারে কিভাবে পড়তে পারে, সেই জিনিসগুলো কনসেপ্টটা পাওয়া যায়। চলো কিভাবে দেখো, এই চ্যাপ্টার থেকে এমসিকিউ আসে তিনটে, ভিএসএকিউ আসে তিনটে, আর কি এসএকিউ আসে দুটো, অর্থাৎ দুই নম্বরের একটা আসে, আর লং কোশ্চেন পাঁচ নম্বরে আসে একটা। যে দুটো আমরা টপিক অর্থাৎ দুটো যে পার্টে ভাগ করেছিলাম সেই পার্টে কি হয়, কখনো ফার্স্ট পার্ট থেকে একটা দিয়ে দেয় পাঁচ নম্বরে, কখনো সেকেন্ড পার্ট থেকে দিয়ে দেয়, সাথে অথবা থাকে। তোমরা যে যেটা ভালো লাগে সেটা করবে। চলো একটা শুরু করছি আমি তাহলে, যে introduction of heredity, basic concept of, দেখো basic concept of heredity অর্থাৎ বংশগতির ধারণা। অ্যাকচুয়ালি বংশগতি জিনিসটা কি সেই জিনিসটা আমরা দেখব। দেখো বংশগতি কথাটাকে যদি আমরা ভাঙি, কি বংশগতি, বংশগতি অর্থাৎ এই শব্দটাকে যদি আমরা ভাঙি তাহলে কি দেখতে পাবো, যে বংশের গতি, অর্থাৎ বংশের গতি অর্থাৎ বংশটা কিভাবে এগিয়ে যায়, ঠিক আছে। তো বংশটা কি এগিয়ে যায় কিভাবে, দেখো মানুষ সহ যে সমস্ত সকল জীবের ক্ষেত্রে কি হয়, যে জনিত্রী জীব থাকে, জনিত্রী জীব বলতে কি বোঝাবো, পিতামাতা, অর্থাৎ পিতামাতাকে আমরা বলবো জনিত্রী জীব। আর পিতামাতা থেকে যে নতুন যে জীব সৃষ্টি হয় সেই জীবটাকে বলবো আমরা অপত্য জীব। তো মানুষ সহ সকল জীবের ক্ষেত্রে কি হয়, ওই জনিত্রী জীব থেকে অপত্য জীবের ভিতরে তাদের শারীরিক ও চারিত্রিক কিছু বৈশিষ্ট্য কি হয়, বংশ পরম্পরায় এক প্রজন্ম থেকে অপর প্রজন্মে কি সঞ্চারিত হয়। এই যে তাদের চারিত্রিক বৈশিষ্ট্য, জনিত্রী জীবের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো কি হচ্ছে অপত্য জীবের ভিতরে যাচ্ছে বংশানুক্রমে, এই জিনিসটাই কি হলো যে বংশগতি। তো বংশগতি চ্যাপ্টার পড়তে গেলে একটা প্রবাদ আছে, যে প্রবাদটা দেখো, যে লাইক ফাদার লাইক সন। তোমরা দেখবে পাড়ায় অনেকে বলে যে ওই ছেলেটা ওর বাবার মতো হয়েছে, ওই মেয়েটা ওর দাদির মতো হয়েছে, বা ওই মেয়েটা ওর মায়ের মতন হয়েছে। এই জিনিসটা কেন বলে? দেখো এই জিনিসটা কিসের জন্য বলে, কারণ নিশ্চয়ই ওই বাবার বৈশিষ্ট্যটা ছেলের ভিতরে গিয়েছে, কিছু শারীরিক বৈশিষ্ট্য বলো বা চারিত্রিক বৈশিষ্ট্য, বা ওই মেয়েটার ভিতরে তার দিদির কিছু বৈশিষ্ট্য তার ভিতরে গিয়েছে। তো তার জন্য কি বলছে যে লাইক ফাদার লাইক সন, অর্থাৎ পিতা যেমন পুত্র তেমন। নিশ্চয়ই পিতার কিছু চারিত্রিক বৈশিষ্ট্য তার ছেলের ভিতরে গিয়েছে বলে এই কথাটা বলছে।
তো এখান থেকে আমরা কি বুঝতে পারছি যে বংশগতি থেকে যে বংশ, যে জনিত্রী জীব অর্থাৎ পিতা বা মাতার কিছু বৈশিষ্ট্য তার পুত্র বা কন্যার ভিতরে যাচ্ছে। অর্থাৎ তাহলে আমরা সংজ্ঞা হিসাবে, বংশগতির সংজ্ঞা হিসেবে আমরা কি বলতে পারি যে জননের মাধ্যমে, দেখো যখন কোনো একটা অপত্য জীব সৃষ্টি হবে জীবের ক্ষেত্রে জননটা কি হবে, জননটা একান্ত দরকার, জনন না হলে কখনোই অপত্য জীব সৃষ্টি হবে না। তো কি জননের ফলে যখন কি হয়, অপ জনিত্রী জীব থেকে অপত্য জীবের ভিতরে জনিত্রী জীবের কি কিছু চারিত্রিক বৈশিষ্ট্য যখন অপত্য জীবের ভিতরে যায় তখন এই বৈশিষ্ট্যগুলি কি হয়, শুধু ধারাবাহিকভাবে এক প্রজন্ম থেকে অপর প্রজন্মে যেতেই থাকে বংশানুক্রমে। এই যে বংশানুক্রমে জনিত্রী জীবের যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো অপত্য জীবের ভিতরে যেতেই থাকে, এটাকেই বলবো আমরা বংশগতি। দেখো একটা কথা আছে যে নদীর জল ঘোলা ভালো, ঠিক আছে, নদীর জল ঘোলা ভালো, নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। অর্থাৎ এখানে দেখো জাতের মেয়ে কালো ভালো, এই কথাটা থেকে আমরা কি বুঝতে পারি, একটা কালো মেয়েকে কি হয় সমাজে কি অনেক তাচ্ছিল্য করে, অনেকে পছন্দ করে না। কিন্তু এই বংশগতি চ্যাপ্টারটা যদি তুমি যদি জানো তাহলে কি হবে, অনেক কনসেপ্ট কিন্তু তোমার ভেতর থেকে এই ভুল ধারণাগুলো ক্লিয়ার হয়ে যাবে। দেখো একটা জাত মানে কি বলছে, একটা বংশকে বোঝাচ্ছে। এবার কি একটা বংশের যদি বিভিন্ন ক্যারেক্টারগুলো ভালো থাকে, অর্থাৎ তাদের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো যদি ভালো থাকে, তার পিতা মাতা বলো, দাদা দিদি বলো, এদের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো ভালো যদি থাকে তাহলে কি হবে, যে অপত্য জীব অর্থাৎ যে পুত্র সন্তান বা কন্যা সন্তান যেগুলো জন্ম নিবে সে তাদের ভিতরেও কি হবে, সেই ভালো গুণাবলীগুলোই যায়, ঠিক আছে। তো কিছু কিছু পরিবেশগত কারণে চেঞ্জ হতে পারে, সে ব্যাপারটা আলাদা, কিন্তু নাইনটি পার্সেন্ট চান্সে কি হয় তাদের ভিতরে ভালো গুণাবলী বৈশিষ্ট্যগুলোই যায়। তাই কি বলছে যে জাতের মেয়ে কালো ভালো, অর্থাৎ সেই জাতের মেয়ে কালো মানে কি, কালো মানে অনেকে খারাপ ভাবে বা তাচ্ছিল্য করে, কিন্তু কালো হলেও কি তার যেহেতু বংশটা ভালো, বংশের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো ভালো, তার জন্য বলছে জাতের মেয়ে কালো ভালো। তাহলে তোমরা বংশগতি জিনিসটা কি ভালো করে বুঝতে পেরেছো? দেখো এবার আমরা দেখে নেবো ভ্যারিয়েশন জিনিসটা কি, অর্থাৎ প্রকরণ, the introduction of introduction of variation. আমরা কি জানি ভ্যারিয়েশন মানে, দেখো সবসময় তোমরা ইংলিশ টার্মগুলো মুখস্থ করার চেষ্টা করবে। ভ্যারিয়েশন মানে হলো প্রকরণ। তো প্রকরণ জিনিসটা আমরা কি দেখবো, দেখো যখন একটা জনিত্রী জীব অর্থাৎ পিতা মাতা থেকে যখন নতুন একটা অপত্য জীব সৃষ্টি হয়, অর্থাৎ পুত্র সন্তান বলো বা কন্যা সন্তান, সেই পুত্র সন্তান বা কন্যা সন্তানগুলো কি অবিকল সেম টু সেম পিতা বা মাতার মতো হয়? কখনোই হয় না। হয়তো তার কিছু শারীরিক ও চারিত্রিক বৈশিষ্ট্যগুলো গুলো আসে। তো এই শারীরিক ও চারিত্রিক বৈশিষ্ট্য বাদে কিন্তু এই পুত্র বা কন্যা সন্তানের ভিতরে তার নিজস্ব একটা কিছু বৈশিষ্ট্য থাকে, নিজস্ব জিনিস থাকে। ওই যে নিজস্ব জিনিসগুলো কিসের জন্য থাকে? এই প্রকরণ বা ভ্যারিয়েশনের জন্য থাকে। কি হয় দেখো, আমাদের ভিতরে দেখো, দেহের ভিতরে আমাদের কি থাকে, আমাদের ক্রোমোজোম নাম শুনেছো তো? ক্রোমোজোমের ভিতরে কি থাকে আমরা জানি, ডিএনএ থাকে। তো ডিএনএ এর একটা অংশ জিন, ঠিক আছে? ওই জিন কি করে জানো? জিন আমাদের যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো, জীবের যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো, সেই বৈশিষ্ট্যগুলো ধারণ করে, ধারণ করে এবং বহন করে। তো বহন কখন করবে? তো জনিত্রী জীব থেকে যখন ই হবে, রিপ্রোডাকশন হবে, অর্থাৎ জনন হবে, তখন নিশ্চয়ই অপত্য জীব সৃষ্টি হবে। তখন ওই অপত্য জীবের ভিতরে যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো অ্যাকচুয়ালি বহন করে কে? জিন। জিন, ঠিক আছে? এ জিন কোনো ভূত পেতনি জিন না, ঠিক আছে? এটা বায়োলজির জিন। এই জিন, তাহলে এই জিনের কাজ কি? এই জিন কি করে? জনিত্রী জীবের যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো, সেই বৈশিষ্ট্যগুলো কি করে? অপত্য জীবের ভিতরে নিয়ে যায়। তো আমরা এই জিনকে দেখো, একটা তোমাদের ভালো কোশ্চেন, একটা তোমাদের এমসিকিউ বারবার এই কোশ্চেনটা আসে যে বংশগতির ধারক ও বাহক কাকে বলা হয়? বংশগতির ধারক ও বাহক, দেখো বংশগতির ধারক ও বাহক বলা হয় জিনকে। আর একটা জিনিস কথা মনে রাখবে, এই বংশগতি সম্পর্কে প্রথম ধারণা দিয়েছিলেন বিজ্ঞানী মেন্ডেল। তো বিজ্ঞানী একে, তার জন্য একে ফাদার অফ জেনেটিক্স বলা হয়। কি বলা হয়? তাহলে এই যে এই কোশ্চেনটাও আসে, ফাদার অফ জেনেটিক্স। তাহলে কি ফাদার অফ জেনেটিক্স বলা হয় Gregor Johann Mondal Mendel, Gregor Johann Mendel. দেখো এটা তোমরা মনে রাখবে, এটা বারবার কোশ্চেনটা কিন্তু রিপিট হয় যে father of father of genetics কাকে বলা হয়, অর্থাৎ বংশগতি বিদ্যার জনক কাকে বলা হয়, গ্রেগর জোহান মেন্ডেল। দেখো তোমাদের এই কোশ্চেনটা যদি এমসিকিউতে অনেক সময় কি কাকে বলা হয় মেন্ডেল শুধু দিয়ে দেয়, যদি কিন্তু এটা এসএকিউর ভিতরে যদি এক নম্বরে কোশ্চেন যদি দেয় তাহলে কি তোমরা ফুল সবসময় ফুল ফুল নাম্বার ফুল নামটা লেখার চেষ্টা করবে, কারণ শুধু মেন্ডেল লিখলে কিন্তু মাস্টার হাফ নাম্বারও দিয়ে দিতে পারে। তার জন্য সবসময় চেষ্টা করবে একটু বানানটা কঠিন হলেও তোমরা সেটা চেষ্টা করে ফুল নাম্বার নামটা লেখার। তাহলে আমরা কি কি দেখলাম, যে দেখলাম basic concept of variation, basic concept of heredity. তোমরা বুঝতে পেরেছো? যার যার অসুবিধা আছে তারা তোমরা কমেন্ট কমেন্ট সেকশনে জানাবে। দেখো তোমাদের বংশগতি চ্যাপ্টারে কি বলেছিলাম, অনেকগুলো টপিক আছে, সেই টপিকগুলো কি নিয়ে আলোচনা করব বলেছিলাম। তো পরবর্তীতে আমরা সেকেন্ড পার্টের যে একটা গুরুত্বপূর্ণ টপিক আছে যে সেক্স ডিটারমিনেশন ইন হিউম্যান, অর্থাৎ একটা মানুষের নিষেকের ফলে যে জাইগোটটা গঠিত হয় সেই জাইগোটটা কিন্তু কি প্রাথমিক অবস্থায় যে ভ্রূণ অবস্থায় থাকে, কিন্তু কন্যা সন্তান হবে না পুত্র সন্তান হবে সেটা কিন্তু জানা যায় না, কিন্তু কয়েক সপ্তাহ পরে সেটা পুত্র সন্তান হবে না কন্যা সন্তান হবে সেইটা আমরা লিঙ্গ নির্ধারণ যে পড়েছিলাম সেক্স ডিটারমিনেশন ইন হিউম্যান, অর্থাৎ মানুষের লিঙ্গ নির্ধারণ, এই টপিকটাই আমরা আলোচনা করব।